প্রতিদিন সন্ধ্যায় একটা না একটা টেনশন কাজ করে, কি নাস্তা বানাবো, কি খাওয়া যায়। মাঝে মধ্যে দেখা যায় যে একঘেয়ে টাইপের নাস্তা খেতে ভালো লাগে না, মন চায় না, একটু স্পাইসি, একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করে। ওই যেমন বিরিয়ানি, তারপর হচ্ছে গিয়ে একটু তেহারি, এই টাইপের। কিন্তু ইচ্ছে করলেও আমরা যেহেতু ঘরে থাকি, অনেক সময় দেখা যায় যে কিনে এনে খাওয়া হয় না। তখন হচ্ছে গিয়ে নিজের মতো করেই একটা না একটা বুদ্ধি বের করে কিছু না কিছু বানিয়ে ফেলতে হয়। আজকে এরকমই একটা ঝটপট রান্না করে ফেললাম, আশা করি আপনাদেরও ভালো লাগবে, মাঝে মধ্যে ডিফারেন্ট কিছু খেতে পারবেন। এখানে নিয়েছি একটা পেস্ট করার জন্য রসুন, তারপরে জিরে, একটা টমেটো কুচি, আর হচ্ছে গিয়ে বেশ কিছু গরম মশলার মধ্যে ছিল দারচিনির টুকরো, এলাচ, তারপরে হচ্ছে গিয়ে লবঙ্গ, গোলমরিচ, সব কিছু একসাথে পেস্ট করে এখানে মুরগির কিছু মাংস নিয়েছিলাম, বেশ বড় বড় টুকরো নিয়েছি, তার মধ্যে দুইটা বড় বড় লেগ পিস নিলাম। হলুদ আর লবণ দিয়ে পেস্টের সাথে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এবার চলে যাচ্ছি ফ্রাইং প্যানে। ফ্রাইং প্যানটা একটু তেল দিয়ে গরম করে নিলাম। তারপরে এখানে হচ্ছে গিয়ে ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দিলাম। ঝটপট যেহেতু রান্না, খুব বেশি সময় লাগে না, ওই মাংসটা ভেজাতে যেটুক ঝামেলা ওটুকুই। তারপরে এবার হচ্ছে গিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে দেন আমি এবার আরেকটু উল্টে পাল্টে নিব। উল্টে পাল্টে ভেজে নেওয়া যাকে বলে। একটু ভালো মতো এপিট উপিট করে ভেজে নিতে হবে, যেহেতু এখানে কোনো ধরনের কোনো পানি ইউজ করব না, সেক্ষেত্রে এটা মাথায় রেখে একটু ভালো মতো ভাজতে হবে। একটু সময় নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে প্রায় 20 মিনিটের মতো সময় নিয়ে আমি এখানে একটু ভালো মতো ভাজা ভাজা করে নিয়েছি। আর দেখতেই পারছেন একটু হচ্ছে গিয়ে বারবিকিউ টাইপের করে নিলাম, যাতে একটু উপরে স্মোকি স্মোকি ফ্লেভার আসে, সেজন্য এরকম করে আমি হচ্ছে গিয়ে ভেজে নিলাম। আর এখানে আমার ভাজাটা একদমই কমপ্লিট। আমি একটা সাইডে হচ্ছে গিয়ে এখানে নামিয়ে রেখে দিচ্ছি। এবার চলে যাব পরবর্তী রান্নায়। ফ্রাই প্যানে একটু তেল দিয়ে ফ্রাই প্যানটাকে একটু গরম করে নিয়ে আমি এখানে দিয়ে দিব বেশ কিছু পেঁয়াজ কুচি, সেই সাথে একটা টমেটো কুচি, আর হচ্ছে গিয়ে কয়েকটা গোটা গোটা রসুন। আমার আস্ত রসুন ভালো লাগে, সেজন্য আমি এখানে আস্ত রসুন দিয়েছি। কেউ আস্ত করে দিতে না চাইলে এখানে কুচি করে দিতেও পারেন। এবার আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর লবণটা একটু আগে আগেই দিয়ে দিলাম, কারণ লবণ দিয়ে দিলে পেঁয়াজ আর রসুনটা খুব সুন্দর মতো সফট হয়ে যায়। এই যে এখানে হচ্ছে কি পেঁয়াজ, তারপর রসুন আর টমেটোটা একদমই সফট হয়ে আসছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে আমি আবারও হচ্ছে গিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার হচ্ছে গিয়ে আমি এটার সাথে মিক্স করব দুপুরের বেঁচে যাওয়া ভাত। হ্যাঁ, একদমই তাই, ঠিকই শুনছেন। দুপুরের বেঁচে যাওয়া ভাত আমাদের দেখা যায় যে থেকেই থাকে, দুপুরে খাওয়ার পরে অনেকটা ভাতই অনেক দিন রয়ে যায়। তো এই ভাতটা আমি এখানে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমি এখানে কোনো ধরনের কোনো মরিচ এখনও ইউজ করিনি।
তো এখানে ভালো মতো আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এবার আমি হচ্ছে গিয়ে মিশিয়ে নিব। সব কিছু মিশিয়ে নেওয়ার পরে লাস্ট পর্যায়ে আমি এখানে গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম, আর হচ্ছে গিয়ে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো মতো একটু একসাথে সব কিছুকে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে মিনিট দুয়েকের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিব, ব্যাস তাহলেই হয়ে যাবে। মাংস থেকে স্মোকি ফ্লেভার, সেই সাথে গোলমরিচের একটা ঝাঁঝালো ফ্লেভার আর আস্ত আস্ত রসুন, কি বলবো, এত ভালো লাগে, একদম তেহারি এবং বিরিয়ানিকেও হার মানাবে। কেউ যদি ইচ্ছে করেন, সন্ধ্যার সময় দেখা যায় আমরা পরোটা ভাজা এটা সেটা খেয়ে বোর হয়ে যাই, তখন দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে সিম্পলি এই রান্নাটা করে ফেলা যায়। একদমই সময় বেশি লাগে না, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। মাঝে মধ্যে এই টাইপের স্পাইসি খাবার আমাদের খেতে খুব ভালো লাগে, ট্রাই করে দেখতে পারেন। আজকে এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করে কমেন্ট করে পাশেই থাকবেন, আর দেখা হবে পরবর্তী ভিডিওতে।